Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানের সবচেয়ে জনপ্রিয় ফলের মধ্যে অন্যতম এবং প্রথম সারির ফল হলো আম। আর বাঙালি হিসাবে আমের গুরুত্ব আমাদের কাছে সর্বাধিক। প্রচুর পরিমাণ আম খেতে যেমন ভালোবাসি, ঠিক তেমনই প্রচুর পরিমাণ আম গাছ লাগাতে অর্থাৎ আম গাছের পরিচর্যা করতে আমরা ভালোবাসি। সেই ভালোবাসার তাগিদে আমরা ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির সিজনাল ভ্যারাইটির বিভিন্ন ধরনের আম গাছ লাগিয়ে থাকি। সিজনাল এবং বারোমাসি বিভিন্ন ধরনের আম গাছ যখন লাগিয়ে থাকি তখন এর পরিচর্যা সম্পর্কে আমাদের অবগত থাকতে হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আম গাছের রোপণ পদ্ধতি এবং স্টেপ বাই স্টেপ আম গাছের পরিচর্যা পদ্ধতি। এর মধ্যে খাবার থেকে শুরু করে গাছের সার্বিক পরিচর্যা কিভাবে করলে আম গাছ ছোট থেকে বৃহৎ আকৃতির হবে এবং অল্প দিনে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নিয়ে আসতে পারবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আম এমন একটি গাছ যে গাছটি আর পাঁচটি গাছের থেকে সম্পূর্ণ আলাদা, বিশেষ করে এর মাটি তৈরি এবং পরিচর্যা করার ক্ষেত্রে। অন্যান্য গাছের মধ্যে মতো যেমন হ্যাপাজার্টলি যে কোনো খাবার দেওয়া যায়, আম গাছের ক্ষেত্রে কিন্তু সেই খাবারগুলো দেওয়া যায় না, অনেক রেস্ট্রিকশান থাকে। সেই রেস্ট্রিকশান যদি আপনি মেনে না চলেন তাহলে নানা ধরনের রোগ বালাই ব্যাধি কিন্তু আপনার আম গাছের পাতাতে ফুটে উঠবে। তো চলুন প্রথমেই বলি আম গাছের জন্য কেমন মাটি দরকার। আম গাছের জন্য আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলের মাটিটাই বেস্ট মাটি হিসাবে গণ্য করবেন। তবে সেই মাটির সঙ্গে একটু বালি অর্থাৎ লাল বালি অথবা সাদা বালি মিশিয়ে নিয়ে আম গাছটিকে উপযুক্ত করে নেবেন। এই যে মাটিটার কথা বলছি, এই মাটিতে আপনি অনেক সময় খাবার মিশিয়ে গাছ রোপণ করতে পারেন যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে। আর যদি আপনি অনভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন, একদম নতুন ছাদ বাগানি হয়ে থাকেন, আমি আপনাকে গাইড করছি আপনি নর্মাল মাটিতেই অর্থাৎ যে মাটিতে আপনি গাছ রোপণ করছেন সেই মাটিতে শুধুমাত্র লাল বালি বা অল্প করে সাদা বালি মিশিয়ে নিয়ে শুধুমাত্র গাছটি রোপণ করুন। তো গাছ রোপণ করার জন্য আপনার যে মাটি নির্বাচন করবেন, মাটি নির্বাচন করার পরে আপনার দরকার টব বা পাত্র নির্বাচন করা। দেখুন, আপনার কাছে যদি কোনো পাত্র বা টব না থাকে আপনি এই ধরনের প্লাস্টিক পলিথিনে কিন্তু গাছটি রোপণ করে দিন। বর্তমানে বাজারে প্রচুর পরিমাণ পলিথিন অ্যাভেলেবেল পাওয়া যায়, তবুও যদি সেই মুহূর্তে আপনার হাতের কাছে কোনো রকম কোনো কিছু না থাকে আপনি এই ধরনের পলিথিন অর্থাৎ এই ধরনের যে স্যাক্সগুলো আছে, বস্তাগুলো আছে, এই বস্তাতেই কিন্তু নির্দ্বিধায় এক বছর দেড় বছর কিন্তু গাছ বসিয়ে চালিয়ে নিয়ে যেতে পারেন, যেমন আমি আমি করেছি। তো এই মাটি, যে মাটি নির্বাচন করার কথা বললাম, সেই মাটিতে আপনি মোটামুটি একটা মাটি দিয়ে সেই মাটিতেই কিন্তু গাছটি রোপণ করতে পারেন। তবে যারা অভিজ্ঞ ছাদ বাগানে যারা খাবার দেবেন ভাবছেন, আশা করি জানেন, তবুও বলি, এই মাটিতে যে খাবার দেবেন সেই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই সমস্ত রকম খাবার থাকতে হবে, কিন্তু এই খাবারের মধ্যে কিন্তু খোল জাতীয় পদার্থ, এক কথায় নাইট্রোজেন ঘটিত পদার্থের প্রভাব কিন্তু কম রাখতে হবে। কেন নাইট্রোজেন পদার্থ কম রাখতে হবে? কারণ আপনি যদি গাছেতে অতিরিক্ত নাইট্রোজেন দিয়ে গাছটাকে রোপণ করেন, এই যে গাছের যে মাটি হবে, এই গাছের মাটি কিন্তু নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়, অর্থাৎ অধিক নাইট্রোজেনের পরিমাণ হয়ে যায়। আর অধিক নাইট্রোজেনের পরিমাণ হয়ে গেলে কিন্তু গাছ প্রচুর পরিমাণ প্রতিক্রিয়া করে, এক কথায় গাছের শিকড় অ্যাটাক হয় এবং গাছের শিকড় অ্যাটাক হলে কিন্তু গাছ ধীরে ধীরে কিন্তু পাতা পোড়াজনিত সমস্যা, নানা সমস্যা ফুটে ওঠে। তাই গাছের শিকড়কে মজবুত রাখতে, গাছের গোড়াতে অল্প মাত্রায় নাইট্রোজেনের পরিমাণ রাখতে আপনাকে কিন্তু খোল জাতীয় পদার্থ দিলে হবে না, অর্থাৎ নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এই তিন জাতীয় পদার্থকে এড়িয়ে ছাদ বাগানে গাছের জন্য আপনি যে কোনো খাবার অর্থাৎ মিশ্র খাবার প্রোভাইড করবেন। এই খাবারটি যখন আপনি দেবেন অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকা দরকার কত পরিমাণ দেবেন। দেখুন, আমি আপনাকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করব নতুন ছাদ বাগানি বা নতুন গাছের ক্ষেত্রে খাবার না দিয়েই গাছ রোপণ করা উচিত। যদি করেন তাহলে আপনার গাছের উচ্চতা, গাছ কত পরিমাণ উচ্চতা আছে অর্থাৎ লম্বা আছে এবং আপনার গাছটি কতটা স্বাস্থ্যবান, পাশাপাশি টবে কত পরিমাণ মাটি হচ্ছে, সেই মাটি এবং গাছের স্বাস্থ্যের কথা ভেবে আপনাকে খাবার দিতে হবে। বলা যায় প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম খাবার দেওয়া উচিত। তাই কিন্তু আপনার টবে কতটা পরিমাণ মাটি দিচ্ছেন এবং গাছের স্বাস্থ্য কত আছে সেই অনুসারে খাবারটি দেবেন। যারা খাবার দিয়ে গাছ রোপণ করছেন তাদের তো কোনো ব্যাপারই নেই, কিন্তু যারা খাবার না দিয়ে গাছ রোপণ করছেন, ধরুন গাছ রোপণ করলেন, গাছের আড়াই থেকে তিন মাস বয়স হয়ে গেল, ধীরে ধীরে গাছটি মোটামুটিভাবে বৃদ্ধি হচ্ছে, সাবলীলভাবে যখন বৃদ্ধি হচ্ছে এবং গাছের যখন কচি পাতা আপনি দেখতে পাবেন, তখন আপনাকে প্রথম খাবার দিতে হবে। কোন খাবার দিতে হবে? যে খাবারটি অভিজ্ঞ ছাদ বাগানিদের দেওয়ার কথা আমি বললাম, অর্থাৎ তিন খোল, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল বাদে বাকি যে খাবারগুলো আছে ছাদ বাগানের জন্য সেই খাবারটি দেবেন। কত পরিমাণ দেবেন? একই তথ্য আমি বলেছি, গাছের উচ্চতা, টবের মাটি কত পরিমাণ আছে সেই কথা ভেবে নিয়ে আপনাকে দিতে হবে।
বলা যায় প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম পরিমাণ খাবার দেওয়া যায়। এটা হলো গাছের খাবার দেওয়ার পদ্ধতি। এই প্রসেসটা চক্রাকারে আড়াই থেকে তিন মাস পর পর কিন্তু চলবে, অর্থাৎ খাবার দেওয়ার প্রসেসটা তিন মাস পরবর্তীতে কিন্তু চলে। শুধুমাত্র খাবার নয়, গাছের যেমন মাটিতে পরিচর্যা করার প্রয়োজন, গাছের পাতাতেও কিন্তু পরিচর্যা করার আবশ্যিকতা থাকে। যেমন গাছের পাতা কোঁকড়ানো, গাছের বিভিন্ন মাকড়, মাইটস, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এই মাকড়, মাইটস, পাতা কোঁকড়ানো এইসব সমস্যাকে প্রতিহত করার জন্য আপনাকে কীটনাশক, ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়ানাশক একত্রে মিশিয়ে গাছের উপরে কিন্তু প্রয়োগ করতে হবে। যদি আপনার গাছে কোনো রকম মাকড়, সাদামাছি, বিভিন্ন ধরনের লাল মাকড়, শুঁয়োপোকা আক্রমণ ঘটে, তাহলে ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin composition, এই তিনটি কম্পোজিশনের মধ্যে যে কোনো একটি কম্পোজিশন প্রতি লিটারে দেড় থেকে দু এম এল নিয়ে আপনার ছাদ বাগানের গাছে প্রয়োগ করবেন। বাংলাদেশি বন্ধুরা সেক্ষেত্রে নাইট্রো বা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করবেন, কোনো ধরনের কোনো অসুবিধা আপনারা দেখতে পাবেন না। পাশাপাশি ফাঙ্গাসের আক্রমণ কমানোর জন্য সাপ ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, blue copper, এত ধরনের ফাঙ্গিসাইড ভারত এবং বাংলাদেশ বোথ উভয় কান্ট্রিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কোনো একটি কম্পোজিশন নিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। এই ধরনের আম গাছে ফাঙ্গাস লাগা যুক্ত ফাঙ্গাস লাগা আম গাছে এবং যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য অ্যাডভান্স আপনারা প্রয়োগ করতে পারেন, সপ্তাহে একবার না হলেও পনেরো দিনে একবার করে। এইভাবে ছাদ বাগানে সমস্ত আম গাছগুলোতে, অর্থাৎ ছোট থেকে বড়, বেবি থেকে ইয়াং, সমস্ত ছাদ বাগানের আম গাছে দ্রুত কিন্তু পরিচর্যা করলে কিন্তু বড় হয় এবং গাছ সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে। তো সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, আশা করি বুঝতে পেরেছেন আম গাছের কেমন মাটি দরকার, পাশাপাশি আম গাছের পরিচর্যা কেমন হওয়া দরকার এবং সার্বিকভাবে আম গাছের ভালো রাখার জন্য আপনি কী কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। আজকের ভিডিও এইটুকুই, আশা করি বোঝাতে পেরেছি। যদি আম গাছ নিয়ে আরও কোনো তথ্য জানার থাকে, যদি আগ্রহী হন আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই অবশ্যই পরবর্তী আম গাছ নিয়ে অন্য উপস্থাপনাটি করব। ধন্যবাদ।